কীর্তি আজাদ বাংলায় বলবেন, শত্রুঘ্ন সিনহা বাংলায় বক্তৃতা করবেন, আমাদের শুনতে ভালো লাগবে।
দাদা, মুখ্যমন্ত্রী বলেছেন যে এর আগের বার আমি স্লোগান দিয়েছিলাম বদল বদল চাই বদলা নয়, এবার আমি বলছি জব্দ হোক স্তব্ধ হোক। এই জব উনি বলেছেন,
দেখুন, মুখ্যমন্ত্রীর ছন্দবদ্ধতা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। মুখ্যমন্ত্রী কবি, মুখ্যমন্ত্রী চিত্রকার, মুখ্যমন্ত্রীর কবি মনে কখন কি উঠে আসবে সেগুলো নিয়ে আমার কিছু বলার নেই।
কিন্তু উনি জব্দ হওয়ার হুমকি
দাদা, একুশে জুলাই আজকে প্রোগ্রামে বিভিন্ন জায়গায় ডিম ভাত ও মাংস ভাত খাওয়ানো হয়েছে কর্মীদেরকে।
কোথায়?
একুশে জুলাই প্রোগ্রামে ডিম ভাত এবং মাংস ভাত।
তত দূর থেকে ডেকে নিয়ে অত দূর থেকে ডেকে নিয়ে এসছেন, বাঙালি নিরামিষ খাবে কেন? বাঙালি তো বেসিক্যালি নিরামিষাশী নয়, তাদের ডিম ভাত খাইয়েছেন, মাংস ভাত খাইয়েছেন, ভালো কথা। এটা একটা শহীদের সমাবেশ নয়, একটা আনন্দানুষ্ঠান করেছেন।
হ্যাঁ বল বল বল।
আহ, এটা কর।
দাদা, হ্যাঁ বল,
শমীকদা, এই যে জব্দ হওয়ার
হুম,
এটা এটা দাদা, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় জব্দ করার কথা বলছেন, এটা কি একটা থ্রেট মনে করছেন?
এটা করো করো করো।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আগের বার বলেছিলাম।
কে? না না, তৃণমূলের রাজনীতিটাই তো থ্রেটের রাজনীতি, তৃণমূলের রাজনীতিটাই তো বিরোধীদের ভয় দেখানোর রাজনীতি, আর সর্বোপরি মানুষকে ভীত সন্ত্রস্ত করে, মানুষের মৌলিক অধিকারগুলোকে বাজেয়াপ্ত করে তাদের জীবনের গতিমুখকে স্তব্ধ করে দেওয়ার রাজনীতি, পুরোটাই তো জব্দ করার ব্যাপার। উনি যেভাবে রাজনীতি করেন সেটাই ওনার বক্তব্যে আজকে উঠে এসেছে।
দাদা, নয়ই জুলাই সারা ভারতে দুটো দুটো প্রশ্ন আছে।
কার
নয়ই জুলাই সারা ভারতে ধর্মঘট ছিল, বেশ কিছু জায়গাতে শিক্ষক বা যারা সরকারি কর্মচারী তাদের না আসার জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল। আজকে একাধিক জায়গায় দেখা যাচ্ছে সরকারি অফিসগুলো ফাঁকা এবং স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে। আজকে আজকে একাধিক জায়গায় দেখা যাচ্ছে সরকারি অফিস ফাঁকা এবং স্কুল বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু ধর্মঘট।
না না, মানুষকে দেখুন এক বছর এটার জন্য অপেক্ষা করতে হবে, এটা কিছু করার নেই। আমরা পশ্চিমবঙ্গবাসীকে বলছি নিশ্চিত থাকুন, একুশে জুলাইকে সফল করবার জন্য যেভাবে সরকারি প্রচেষ্টা হয়, আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালের জুলাই মাসে আপনি শাসক কিংবা বিরোধী কোনো দলের পক্ষ থেকে এ ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হবে না। পরিবর্তনের পর যে নতুন সরকার আসবে তারা স্কুল বন্ধ রাখবে না, তারা জোর করে সমস্ত বাস তুলে নেবে না, মানুষকে যেতে বাধ্য করবে না, এবং যারা বিরোধী অবস্থাতেও থাকবেন তাদের সেই শক্তি থাকবে না।
একটা লাস্ট প্রশ্ন দাদা, আজকে কলকাতা হাইকোর্টে যে নির্দেশ ছিল নিয়োগ নিয়ে, সেই নিয়োগে এসএসসি নিয়োগের নির্দেশকে আজকে সুপ্রিম কোর্ট বহাল রেখেছে, বলেছে যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়া জারি থাকবে।
হুম। ওই দশ নম্বর ড্রেস দেওয়া নিয়ে যে।
দশ নম্বর যে ড্রেস দেওয়ার ব্যাপারটা, এটা কিছুটা স্বস্তি।
দেখুন, আগে সুপ্রিম কোর্ট তার অবস্থান জানিয়েছিল, সুপ্রিম কোর্টের অবস্থানের টাই প্রতিধ্বনিত হয়েছিল হাইকোর্টে, আবার হাইকোর্ট থেকে সেটা সুপ্রিম কোর্টে গেছে, একই জায়গায় আছে। কিন্তু আমাদের প্রশ্ন হলো, মানুষের জন্য তো আদালত জন্ম নেয়নি, আদালতের জন্ম হয়েছে মানুষের জন্য, আদালতের জন্য মানুষ জন্মায়নি। তো সেভাবে দিনের শেষে আমরা কি দেখতে পাবো? কিছু মানুষের জীবন থেকে দশ বছর চুরি হয়ে গেছে, তাদের পরিবারটা ধ্বংস হয়ে গেছে, তাদের মেধা প্রতারিত হয়ে গেছে, তারা রাস্তায় নেমে বসে পড়েছে। এই অবস্থাটা কেন তৈরি হয়েছে এবং এই অবস্থাটা কিভাবে শেষ হবে তার কিন্তু দিশা কেউই দেখাতে পারছেন না।
দাদা, বিরোধী।